জীবন সহজ না, জীবনকে সহজে বানিয়ে নিতে হয়। কখনো দোয়া করে, কখনো মাপ করে, কখনো সবর করে, কখনো বা এড়িয়ে চলে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো এই তো সকাল সকাল চা কফি, তারপরে হালকা নাস্তা খেয়ে আজকে আমার অনেক কাজ আছে বাসায় আর কি। দুই তিন দিন যাবৎ রোদ ছিল না, যার কারণে বাসার কাজকর্ম অনেক জমা হয়েছে। এদিকে দেখেন এই যে বাহিরের অবস্থা, এখনও কিন্তু কুয়াশা কাটে নাই, প্রায় নয়টার মতো টাইম বাজে আর কি। তো এদিকে আমি আমার বাসাটা আজকে একটু পরিষ্কার করব, তার জন্য আমি প্রথমে সব কিছু কিন্তু ল্যাপ খাতা বালিশ উঠাই আনিছি, এগুলো হচ্ছে আমি রোদে দেব। তারপরে এই যে খাট একটু মোছামুছি করে নিয়েছি, আসলে এগুলো দেখাইতে পারি নাই, তো সব কিছুই আসলে দেখানো যায় না। তো এরপর হচ্ছে আমি এই যে দুই বালতির মতো কাপড় ভিজাইছি আর কি এখানে। তো আসলে কাজ করা যে কতটা কষ্ট সেটা যারা করে তারাই একমাত্র বোঝে, মেয়েদের যে কত পরিশ্রমের কাজ আসলে। বিশেষ করে এই যে কাপড় চোপড় ধোয়া, কাপড় ধুতে গেলে আমার মাজা কোমর একবারই খারাপ হয়ে যায় আর মাজা ধরে যায়, বৈশে আমি কাজই করতে পারি না। এই যে দেখেন বিশাল বড় বড় এই যে মরা গরুর মতো, এগুলো হচ্ছে ধুইতে আমার যে কষ্ট পরিমাণ কষ্ট হয়। তারপর শুকাইতে দিছি, শুকাইতেও তিন দিন সময় লাগে আর কি। তো শীতের কাপড় চোপড় বলে কথা, আর ছাদে একেবারেই ফাঁক নাই। তো তিন দিন পরে রোদ উঠছে যেহেতু, সবাই তো সবার মতো করে কাপড় চোপড় শুকাইতে দিছে ধুয়ে টুয়ে, তো আমিও বাদ যাই নাই, আমিও আমার ঘরের সমস্ত কাজগুলো আজকে একের পর এক করে তারপরে আমি হচ্ছে ছাদে দিয়েছি। জুতা স্যান্ডেল থেকে শুরু করে একবারে ঘরের যে পরার জুতা, তারপরে পাপোশ, মগ, বালতি সবই আর কি রোদে দেওয়া হয়েছে। তো এগুলোই হচ্ছে আমার আজকের কাজ। তো আমি আসলে এই কাজগুলো করে একবারেই ক্লান্ত হয়ে গেছি। আর ওদিকে আমার কথা শুনতে হয় আমি নাকি ঘরে বসে থাকি, আমার নাকি কোনো কাজই নাই। তাহলে যারা এটা বলে তাহলে সে একদিন করুক, তাহলে বুঝবে যে আসলে কাজ করতে কেমন লাগে আর কি। তো সে না করে উল্টা প্রতিদিন আমার এই কথাগুলো শোনা লাগে। তো আসলে দিন শেষে দেখা যায় সবার কাছেই সে ভালো, শুধু পরিবারের কাছেই দেখা যায় খারাপ হতে লাগে। এই যে দেখেন আমি খাতা বালিশ শুকাইতে দিছি, মনে কোনোটাই বাদ দেই না। আমি রোদ উঠলে আমার মনে চাই আমি সব কিছুই রোদে দিই একবারে, ঘর খুললেও মনে হয় রোদ দিতে পারলে ভালো হয় আমার কাছে, এরকমের আর কি। তো যেহেতু বিল্ডিংয়ের বাসা ভাড়া থাকি এখানে, তো সেইটা নাই, টিনের বাড়ি হইলে মনে চাইলে সেটাই করা যেত আর কি।
তো এরপরে দেখেন এই যে কাপড় চোপড় রোদে শুকাইতে দিলাম, আস্তে আস্তে শুকাক, রোদের তাপটাও ভালো ছিল। তারপরে আমি আর কি ঘরে আসলাম। এই তো বাসার মধ্যে এরপরে আমি হচ্ছে বেডটার একটু সাজাবো গোছাবো। তো আছে আজকে আমি যে বেডশিটটা লাগছি এটা কিন্তু আমার খুবই খুবই একটা পছন্দের বেডশিট। এটা আমি হচ্ছে ঢাকা মোহাম্মদপুর কৃষি মার্কেট থেকে কিনেছি আর কি, গস কাপড় হিসাবে। তো এটা হচ্ছে হোমটেক্সের একটা ক্লাসিক হোমটেক্সের বেডশিট। তো বেডশিটটা অনেক ভালো মানের আর কি। তো এটা আমি গস হিসাব করে নিয়েছি সাড়ে তিন গজ দিয়ে আর কি। কোল কোলবালিশ ছিল না, সরি, মাথার বালিশ। আর দেখেন সেই লেভেলের আর কি, আমার কাছে খুবই ভালো লাগছে, যার কারণেই তো এত দাম দিয়ে কেনা, সাড়ে তিনশো টাকা করে গছ নিয়েছিল আর কি। তো আসলে অনেকটাই বড় দেখেন, এই জন্যই আমি আর কি ধরে ধরে দেখাচ্ছি। এই পাশেও অনেকটা বড়, তারপরে এই যে মাথার সাইডেও বড়, পায়ের কাছেও বড়। যার কারণে আপনাদের কাছে আমি জানতে চাই, কমেন্ট করে বলবেন আমাকে সবাই আসলে আমার বিছানার বেডশিটটা কেমন হয়েছে। আর বিশেষ করে এই যে দেখেন ফুলের মনে হয় কি গোলাপের পাপড়ি ছিটানো আছে, আর লাভ আকারের, দেখতে কিন্তু সেই সুন্দর লাগতেছে। তো এখানে হচ্ছে আজকের ঘুমটা আমার খুবই পরিপূর্ণ হবে, আর ঘুমাতে অনেক ভালো লাগছে যেহেতু সব কিছু গরম গরম, তো কান্না ভালো লাগে শীতের এই টাইমে আর কি। তো এই তো দেখেন বিভিন্ন ভ্যারাইটিস কালারের মনে হয় পাপড়ি ছিটাইয়া রাখছে, কেউর মনে হয় বাসর ঘর হবে এরকমের অবস্থা আর কি। এই তো দেখেন এদিকের অবস্থাটা, এদিকেও কতটা বড় দেখছেন। আর মাথার ওই পাশেও আমি অনেকটা গুজিয়ে দিছি, তাই এই পাশেও অনেকখানি বেঁচে আছে আর কি। তো আমি চাই এটা কেটে ফেলবো, তারপরে হচ্ছে আবার সেলাই দিয়া চাদরের মতো করে নেব। তো আসলে অনেকে বলে যে না কাটার দরকার নাই, তো আসলে যারা ভিডিও দেখবেন তারা বলবেন আসলে কাটবো কি না, সবাই কমেন্ট করে যেমন জানাবেন আর কি, কাটলে ভালো হবে না না কাটলে ভালো হবে। তো এই তো দেখেন এরপরে আমার এই যে বেডশিট সুন্দর করে পাতলাম। তারপরে হচ্ছে আজকে রাত্রের জন্য নিরিবিলিভাবে একটা ঘুম হবে, মানে কি বলবো আর কি, এত সুন্দর একটা ঘুম হয়েছে আপনাদের কাছে শেয়ার করলাম, খুবই খুবই ভালো ঘুম হয়েছে। তো আজকের মতো ভিডিও যারা লাইক কমেন্ট করতে ভুলে গেছেন তারা সবাই কমেন্ট করে। আল্লাহ হাফেজ।